আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তো আজকে টাফি DICM চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। তো আজকে আমাদের সঙ্গে থাকবেন। এই যে আমরা একটি মহামান গাড়ি 5450 হর্স পাওয়ার মডেল, এই যে দেখাইতেছি। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং কন্টিনিউ সবসময় আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো আশা করি দর্শক আমাদের ওইখানে সবসময় রিয়েল ভিডিও পাবেন এবং মালিকানা সবসময় মালিকানা গাড়ির ভিডিও পাবেন। আমরা মালিকানা গাড়ি বেচা কিনা করি, এই একদম একদম কন্টিনিউ গাড়ি। এই যে তো সবাই আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন সবসময় আপডেট নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, সবার কাছে অনুরোধ। এবং আর সবাই আমাদের ওইখান থেকে সবসময় বেশিরভাগ কোম্পানির নতুন গাড়ি আমরা বেচা কিনা করি, আর সবসময় নতুন নতুন আপডেট ভিডিও ছাড়ি কোম্পানির। আর কোম্পানির দরা গাড়ি, যত দরা গাড়ি আছে সবসময় আমরা বিক্রি করি এবং পরের বিক্রি করি আপনার যত মালিকানা গাড়ির ভিডিও আছে, মালিকানা গাড়ির ভিডিও বেচা কিনা করি। আর যদি কেউ দরকার পড়ে তাইলে ভালো গাড়ি খুঁজেন এবং ভালো গাড়ি বিচারেন, তাহলে ভিডিওটির উপরে নাম্বারটি দেওয়া থাকবে, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো সবাই আমাদের সঙ্গে থাকবেন এবং সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সবসময় আপডেট ভিডিও পাওয়ার জন্য। আশা করি দর্শক যদি কেউ ভালো গাড়ি খুঁজেন এবং ভালো গাড়ি বিচারেন তাহলে ভিডিওটির উপরে নাম্বারটি দেওয়া থাকবে, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর যদি কেউ গাড়ি বেচা কিনা করেন এবং কাস্টমার খুঁজেন, গাড়িটা বেচে লাইবেন, তাতেও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো অবশ্যই যদি কেউ ভালো গাড়ি খুঁজেন এবং ভালো গাড়ি বিচারেন তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করেন। আর যদি মনে ধরে কেউ গাড়ি বেচে লাইবেন, কাস্টমার খুঁজেন, তাতেও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, ভাই আমার গাড়ি বেচে লাম। এটা দেখেন অবস্থা। তো চলুন আজকে আমরা এই যে গাড়িটার ভিডিও অবস্থা। তো সবাই আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করেন অবশ্যই দর্শক ভাইয়েরা, সবসময় আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো আশা করি দর্শক সবসময় আপডেট ভিডিও পাইবেন। এজন্য অবস্থা, তো আমাদের সঙ্গে থাকবেন। তো অবশ্যই আজকে ভিডিওটি বেশি কোন ধরবো না, এখানে শেষ করবো। আশা করি দর্শক বুঝতে পারছেন। আর ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন, তাহলে বুঝতে পারবেন। আর আমাদের সঙ্গে সবসময় আপডেট ভিডিও পাবেন সবসময় রিয়েল। আর কন্টিনিউ মানে ভিডিওটির উপরে নাম্বারটি দেওয়া থাকবে, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। Thank you, ধন্যবাদ। আশা করি দর্শক বুঝতে পারছেন।